ফটিকছড়ির অনেক মানুষ এই ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করেছেন লোকেশনটা কোথায়। আবার অনেকে এটিকে ফটিকছড়ি পার্ক হিসাবে বলে থাকেন, কিন্তু এটি একটি এগ্রো যার নাম গ্রীণ এগ্রো। একজন মানুষ শখ করেই এই কাজটি করেছিলেন। আজকের ভিডিওতে আমি বলে দিব কিভাবে এই জায়গায় যাবেন। আসসালামু আলাইকুম, আমি নাইম। লোকেশনটা বলার আগে আপনাদেরকে কিছু কথা বলি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এটি কোনো পার্ক নয়। একজন মানুষ শখ করে গ্রীণ এগ্রো খামারটি তৈরি করেছেন এবং এখানে আসার জন্য কোনো রকম টিকিট কিনতে হয় না। এই খামারের মধ্যে অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র রয়েছে এবং রয়েছে ফুল ছাড়াও। অনেকে আছে এই ফুলগুলো হাতে ছেড়ে সৌন্দর্য নষ্ট করে। আসলে আমরা সৌন্দর্য দেখতে গিয়ে সৌন্দর্য নষ্ট করে চলে আসি। তাই যারা আমার ভিডিও দেখে যাবেন তাদের কাছে আমার একটি অনুরোধ, অপ্রয়োজনীয় কোনো কাজ করবেন না। এই বাগান যে দেখাশোনা করেন তার সাথে আমার বেশ কিছুক্ষণ কথা হয়েছিল। কেউ শখ করে একটি জিনিস করলে তা নষ্ট হলে কিন্তু মানুষের মনে কষ্ট আসতে পারে। তাই গাছের ফুল ছেঁড়া থেকে শুরু করে অন্য কোনো কাজ করবেন না যাতে মানুষের মনে কষ্ট আসতে পারে। ফটিকছড়ি মানুষের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার। চলুন কিভাবে যাবেন তার বিস্তারিত বলে দিই। গ্রীণ এগ্রো খামারটির লোকেশন হচ্ছে লেলাং ইউনিয়নের গোপালঘাটা গেটের ভেতরে এবং এটি সপ্তাহে দুই দিন খোলা থাকে। মঙ্গলবার খোলা থাকে মেয়েদের জন্য এবং শুক্রবার খোলা থাকে ছেলেদের জন্য। যারা নাজিরহাট বাজারের আশেপাশে থেকে যাবেন তারা ঝঙ্কার মোড় হতে বিনাজুড়ে যাবেন, সেখান হতে সাড়ালিয়াহাট যাবেন অথবা লোকাল চেঞ্জ করে চলে যাবেন গোপালঘাটা গেট। গোপালঘাটা গেটটি আট থেকে দশ মিনিট হাঁটলে রাস্তার ডান পাশে দেখতে পারবেন গ্রীণ এগ্রো খামারটি। গ্রীণ এগ্রো খামার নিয়ে আমি একটি সম্পূর্ণ ব্লগ ভিডিও তৈরি করব, সেখানে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব কিভাবে যাবেন, কোথা থেকে গাড়ি নেবেন, সম্পূর্ণ বিস্তারিত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজকে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।